আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বেকারি স্টাইলে খাস্তা মুচমুচে বিস্কুট। আর এই বিস্কুটটা কিন্তু তোমরা দশ মিনিটেই তৈরি করে নিতে পারবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। চা দিয়ে তো ভালো লাগেই, এছাড়া বাচ্চাদের টিফিনেও কিন্তু এই বাদাম বিস্কুটটা তোমরা দিতে পারবে। আর এই বিস্কুটটা বানাতে মাত্র দশ মিনিট লাগবে। চা বসিয়ে মাত্র দশ মিনিটেই কিন্তু এই বিস্কুটটা তোমরা তৈরি করে নিতে পারবে। তো খুব সহজভাবে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো and welcome to my channel. তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে রাখবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখে নেওয়া যাক আজ আমার রেসিপি মুচমুচে খাস্তা বাদাম বিস্কুট। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক কাপ ভাজা বাদাম নিয়ে নিয়েছি। আর এই বাদামটা কিন্তু অবশ্যই ভাজা বাদামই নিতে হবে, কাঁচা বাদাম নেওয়া যাবে না। এবার আমি বাদামটা মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি যে কাপের মাপ করে বাদাম নিয়ে নিয়েছি ওই মাপের কাপ করে কিন্তু এক কাপ চিনি নিয়ে নিয়েছি। এবার চিনি আর বাদামটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনোভাবেই জল না দেওয়া হয়, তাহলে কিন্তু বিস্কুটগুলো একদমই খেতে ভালো লাগবে না। তো চিনি আর বাদামটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার আমি চিনি আর বাদামটা একটা মিক্সিং বোলে ঢেলে নেব। চিনি আর বাদামটা কিন্তু আমি মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। যেহেতু বাদাম পেস্ট করার সময় কিন্তু একটু তেল বেরিয়ে এসেছে, সেই জন্য একটু আঠালো ভাব তৈরি হয়েছে। তো এর মধ্যেই আমি চালনি দিয়ে দুই কাপ ময়দা নিয়ে নেব। যেই কাপের মাপ করে আমি বাদাম আর চিনিটা নিয়ে নিয়েছি ওই কাপেরই মাপ করে কিন্তু আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এই বিস্কুটটা বানাতে কিন্তু মাপটা ঠিকঠাক রাখতে হবে। দিয়ে দেব আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ থেকে একটু বেশি বেকিং পাউডার। এবার সবকটা শুকনো উপকরণ আমি খুব ভালো করে চেলে নেব। আর অবশ্যই কিন্তু ময়দাটা একটু চেলে নিতে হবে।
এবার গুঁড়ো করা বাদাম চিনি আর ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। দরকার পড়লে কিন্তু দুই হাতের তালুতে নিয়ে একটু ঘষে নিলেই হবে। তো বাদাম চিনি আর ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি রিফাইন তেল দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। তো রিফাইন তেল অল্প অল্প করে কিন্তু আমি দেব আর মাখতে থাকব। আর এখানে কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করা যাবে না, এটা কিন্তু একটু মনে রাখতে হবে। তো আমি কিন্তু তেল দিয়ে অল্প অল্প করে দিয়েছি আর আর একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু একটু শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে। বিস্কুটের ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। এদিকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দেব আর হাই হিটে আমি দশ মিনিট খুব ভালো করে কড়াইটাকে প্রিহিট করে নেব। তো প্রিহিট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডো থেকে এরকম ছোট্ট একটা চামচ দিয়ে ছোট ছোট লেচি বিস্কুটের আকারে করে নেব। আর এইভাবে যদি চামচ দিয়ে ডো তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা বিস্কুটের সাইজ একই রকম হবে। এবার আমি লেচিটাকে হাতের তালুতে নিয়ে গোল শেপ দিয়ে দেব, তারপরে একটু চ্যাপটা করে দেব। তো তৈরি হয়ে গেল একটা বিস্কুট। এবার আমি একটা প্লেটে ভাঙা বাদাম নিয়ে নিয়েছি, আর এই বাদামটা কিন্তু ভাজা বাদাম নিয়ে নিয়েছি। আর এই ভাজা বাদামের মধ্যেই আমি দিয়ে দেব দুই চামচ সাদা তিল। এটা অপশনাল, তোমাদের কাছে যদি থাকে তাহলে দেবে, দিলে দেখতে ভালো লাগবে। তো এখান থেকে একটা লেচি আমি বাদামের মধ্যে দেব, দিয়ে এক সাইডে কিন্তু আমি একটু লাগিয়ে নেব, এরকম এরকম করেই কিন্তু আমি লাগিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি প্রত্যেকটা লেচির গায়ে অল্প অল্প বাদাম আর তিল লাগিয়ে নেব। প্রত্যেকটা বিস্কুটের গায়েই কিন্তু আমি তিল আর বাদামটা লাগিয়ে নিয়েছি। এবার আমি বেক করে নেব। সেই জন্য ওই কড়াইতেই আমি সাঁড়াশি দিয়ে থালাটা দিয়ে দেব। আর থালার উপরে কিন্তু আমি একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। বাটার পেপার যদি না থাকে কোনো সমস্যা নেই, যে কোনো সাদা কাগজ তেল মাখিয়ে দিয়ে দিলেই হবে। আমি এখানে দুটো কড়াইতেই কিন্তু বসিয়ে দিয়েছি।
এবার আমি দশ মিনিট এইভাবেই লো আঁচে রেখে দেব। তো দশ মিনিট পর আমি থালাটা তুলে নেব। আর কোনো মতেই কিন্তু এটা ধরতে যাবে না, তাহলে কিন্তু বিস্কুটটা ভেঙে যাবে, কারণ এই সময় কিন্তু অনেকটাই নরম থাকে। যতক্ষণ না বিস্কুটটা ঠান্ডা হয়ে আসছে ততক্ষণই কিন্তু এইভাবেই রেখে দিতে হবে। তো বিস্কুটটা ঠান্ডা হওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে। আর বিস্কুটটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল আর খুব খাস্তা আর মুচমুচে হয়েছে। এবার আমি এই বিস্কুটগুলোকে একটা কৌটার মধ্যে রেখে দেব। এভাবে কিন্তু বিস্কুটগুলো অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তো খুব সহজভাবে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।